9000 টাকা, 8000 টাকা তো লোড দিয়েছে রে ভাই, গাড়ি লোড দে ভাই।
না, 8300 দিছি না, আগুতে কোথায় গাড়ি,
হ্যাঁ। 8000 টাকা লোড দে, 8000।
না। 9000 টাকা লাগবে।
হ্যাঁ?
9000 টাকা লাগবে।
এত দাম চাইলে হবে?
এইরকম মাল হবে, বেচাই।
এইরকম বোঝা। 8000 টাকা হবে, 8000?
না। 8.5 পর্যন্ত দেওয়া যাবে।
8.5। তো প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর ক্ষেত। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
কত করে যাচ্ছে তো? 10 ঘন্টা করে বাজালা দেখেন।
10 ঘন্টা হবে। হ্যালো। এরকম খের যদি চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। 7000 টাকা কাউন যদি লোড দেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সেটা কালারটা ফুটিও ভালো না, হ্যাঁ? প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর খের। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
এইরকম ধরনের বিচালি যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন। 7,000 টাকা কাউন্ট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সে যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ। নাম্বার হলো 01737796117। প্রত্যেকদিন দৈনিক একটা গাড়ি লোড দিচ্ছি। কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা যাই, সিরাজগঞ্জ, বগুড়া। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর বিচালি যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
ধর ধর ধর।